আমরা এখন আছি সুন্দরবনের খুলনা রেঞ্জে নীলকমল টহল ফাঁড়ি, অর্থাৎ হিরন পয়েন্টের যে অফিস পাড়ের অপোজিটে যে কেওড়া শুটি পাড়, সেই কেওড়া শুটি ট্রেইলে। এই কেওড়া শুটি ট্রেইল ধরেই আমরা সামনের দিকে যাচ্ছি কেওড়া শুটি নদীর পাড়ে। এই ট্রেইল দিয়ে হাঁটতে হাঁটতে পাখির কিচিরমিচির শব্দ শুনতে ভালোই লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেলটার মধ্যে কত সুন্দর একটি বসার জায়গা।
তো আমরা হাঁটতে হাঁটতে সেই কেওড়াশুটি যে ওয়াচ টাওয়ারটা এখানে চলে এসেছি, আর এর সামনেই আছে কেওড়াশুটি নদী। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের আগত অতিথিবৃন্দরা একটু টাওয়ারে উঠতেছে, এখানে একটু সময় কাটাবে। ততক্ষণে আমরা সামনে যে কেওড়াশুটি নদীটা আছে সেটা ঘুরে দেখে আসি।
চলো এখন টাওয়ারে উঠবো, টাওয়ারে উঠবো। তো আমরা আছি নীলকমল, খুলনা রেঞ্জের নীলকমল যে খালটা এখানে। তো আমরা কেবল যে ট্রেলটা দেখে আসছি এটা কেওড়াশুটি, এই ট্রেলটার নাম কেওড়াশুটি। এবং ওই পাশে গিয়ে যে নদীটা দেখছেন ওটা কেওড়াশুটি নদী। তো কি দাঁড়ালো, আমরা বন বিভাগের খুলনা রেঞ্জের নীলকমল টহল ফাঁড়ির নীলকমল যে এরিয়াটা, যেটা নেভিদের দ্বারা নামকরণ করা হয়েছে হিরন পয়েন্ট। হিরন পয়েন্ট কি? হিরন মানে বক, বক। এখানে প্রচুর বগের আনাগোনা, তাই একটা ল্যান্ডমার্ক হিসাবে নেভি এটা নামকরণ করছে হিরন পয়েন্ট। এটাই হলো হিরন পয়েন্ট। তো আমরা হিরন পয়েন্টের দুটো সাইট আছে, একটা অফিস পার্ক, একটা কেওড়াশুটি পার্ক। তো আমরা কেওড়াশুটি পার্কটা শেষ করছি। অফিস পার্কে বেশি কিছুই দেখার নাই, ওখানে একটাই মনুমেন্ট আছে ইউনেস্কোর দ্বারা উনিশশো নিরানব্বই সালে আমাদের বাংলাদেশের এই যে ম্যানগ্রোভ ফরেস্টার সুন্দরবন, এটা ওয়ার্ল্ড হেরিটেজের র্যাঙ্কিংয়ে আসে। তো আমরা এখন সেখানেই যাব, ওখানে এক জায়গাতেই থাকবো। ওখানে একটা মনুমেন্ট আছে, ওখানে আমরা একটা ফটো সেশন করব। সর্বোচ্চ দশ মিনিট আমরা ওখানে সময় ব্যয় করব, ওখানে বেশি কিছু দেখার নাই। আমরা কিন্তু কোনো সময় নষ্ট করব না। অলরেডি আপনারা মেলা দূর হাঁটছেন, রেস্টেরও প্রয়োজন আছে, তো আমাকে আমাকে একটু কোঅপারেট করেন।
অবশ্যই, thank you, thank you.
Okay.